যে যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা জীবনে অনেক ভিডিও করছি, নিউজ করছি, আজকের এই ভিডিওটা একবারে এই ছোট্ট শিশুকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়ার এই ভিডিও। দর্শক, মহাখালী বক্ষ সংক্রমণ ব্যাধি হাসপাতালের সামনে এই যে ছোট্ট এই বাচ্চাটা কান্না করছে হাউমা করে, তার মা বাবাকে খুঁজছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন এবং তার মা বাবাকে খুঁজে দেওয়ার চেষ্টা করবেন। নেহামণি, তোমার বাবার নাম কি?
হ্যাঁ, নামটা সুন্দর আছে।
দেলোয়ার। আহারে, তুমি কি তোমার বাবা মাকে খুঁজতেছো?
হ্যাঁ।
কে আনছে তোমাকে এখানে? একটা মহিলা। মহিলাকে চেনো তুমি? কি বলে নিয়ে আসছে তোমাকে? আ
বেলুন কিনে দিছে।
বেলুন কিনে দেওয়ার লোভ করে নিয়ে আসছে। ইস রে, তুমি
আলমের দোকানটা আছে না পানের, এই আলমের দোকান বসি আর বইয়ে কান্তাছে। তে এরা সবাই কইতাছে যে মাইয়াটা কান্তাছে, মসজিদে লয়ে যায়। তে আমি কইছি মসজিদে এটা বেড়া লয়ে আইতাছে যে এক একা দিন না যে বাচ্চাটারে, আমরাও সবাই যাই, যাই মসজিদ মাইকিন হইরে দিই।
আপনি এখন বাচ্চা কি করবেন আপনারা?
কি করবো এঙ্কা মন করেন মসজিদে নাইছি লয়ে আসি, এঙ্কা মন করেন এঙ্কা কান্তাছে, এঙ্কা হের বাবা মা আইলেছেন।
দর্শক, ছোট্ট এই শিশু, পাঁচ থেকে ছয় বছরের ছোট্ট বাচ্চা মেয়েটাকে কে বা কারা কোথায় থেকে নিয়ে এসেছে, কি কারণে নিয়ে এসেছে, বিক্রির কারণে না অন্য কোনো কারণে, ছোট্ট এই বাচ্চাটাকে দেখেন শুধু হাউমাউ করে কান্না করছে, বাবা মার কাছে যেতে চাচ্ছে। মহাখালী হাসপাতালের গেটের সামনে সংক্রমণ ব্যাধি হাসপাতাল জামে মসজিদ যেটা, সেই হাসপাতালের গেটের সামনে কিন্তু দুপুর দুইটা, আনুমানিক দুইটার সময় এই গেটের সামনে বসে কান্না করতে দেখেছে এলাকাবাসী বা প্রত্যক্ষদর্শীরা, যারা বলছে ছোট এই বাচ্চা শুধু বাবা আর মার কথা বলছে, মায়ের নাম বলতে পারছে না, বাবার কথা বলতে পারছে। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, এই নিউজটা দেখবেন, দয়া করে মানে জনস্বার্থে এই বাচ্চাকে বাবার কাছে ফিরিয়ে দিতে, মায়ের কোলে ফিরিয়ে দিতে সবাই শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের কারণে হয়তোবা সেই বাচ্চা তার পরিবার ফিরে পাবে। এই কুচক্রি, এই ঢাকা শহরে বিভিন্ন কুচক্রি যে মহল, বিভিন্ন ধরনের যে সিন্ডিকেট, যেগুলো কুচক্র এই মহলগুলো, তারা এই ছোট্ট ছোট্ট বাচ্চাকে হাসপাতাল থেকে চুরি করে নিয়ে যায় বা বাচ্চার মানে বিভিন্ন নিউজ কিন্তু আপনারা দেখতে পান। হয়তোবা এই বাচ্চা সেই শিকার হয়েছিল, কিন্তু যে কোনো কারণে হয়তোবা বাচ্চাকে বাচ্চাটাকে আউট করতে পারে না, এই জন্য এখানে রেখে গেছে, ফেলে রেখে গেছে, কিন্তু বাচ্চা বাবা মা গ্রামের নাম কোনো কিছুই বলতে পারছে না। দয়া করে নিউজটা শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, বাচ্চাটাকে একটু দেখুন। যদি আশেপাশে আপনার শেয়ারের কারণে আশেপাশে তার বাবার আত্মীয় স্বজন, বাবা মার আত্মীয় স্বজন, নানার বাড়ির আত্মীয় স্বজন দেখে থাকে, বাচ্চাটা যেন পায়। এটা হচ্ছে মহাখালী বক্ষব্যাধি সংক্রমণ ব্যাধি যে হাসপাতাল, জামে মসজিদ, সাততলা মসজিদ যেটা, এখানে আসলেই বাচ্চাটা কি পাবেন। এই
কুকুরে যে কামড় দেয়, যে সুই দেয়, সাততলা মহাখালী হাসপাতাল, সংগ্রামিক বেদিক হাসপাতাল, এটা সংগ্রামিক বেদিক হাসপাতাল।
সংক্রমণ ব্যাধি হাসপাতাল,
এবং এই মসজিদের সামনে আসলেই বাচ্চাটা এখানে পাওয়া যায়।
এটা মসজিদ থেকে একটাই।
হ্যাঁ, একটাই মসজিদ এখানে, আর কোনো মসজিদ নেই, একটা মসজিদে।
আপনারা কি মনে করেন যে এই বাচ্চাটা কি কাকে বা কারা আনতে পারে?
কারা আনতে পারছে তা তো আমরা জানি না, আমরা এসে দেখতেছি মসজিদে এই অবস্থা। কথা বলছেন।